আচ্ছা, আপনারা কি বলতে পারবেন এমন একজন নবী দুনিয়ায় ছিল যার কোনো বাবা নাই? তার নাম কি? বাবা নাই এমন একজন নবীর নাম কি বলেন? হযরতে ঈসা মসিহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন তার বাবা নাই? বাবা ছাড়া দুনিয়ায় সন্তান ভূমিষ্ঠ হওয়া সম্ভব? কিন্তু আল্লাহ তাআলা চাইলে সেটাও কি সম্ভব। আল্লাহ তাআলা শুধু ইচ্ছা করবেন, সাথে সাথে কি হয়ে যাবে। জোরে বলি সুবহান। সম্মানিত হাজিরিন, আমি যে বলেছিলাম যে তিনটা বাচ্চা মায়ের কোলে বৈশা মাত্র কয়েকদিন বয়স কথা বলেছে, হ্যাঁ, আদালতে সাক্ষী প্রদান করছে, তার ভিতরে একজনে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। আর একটা ঘটনা আপনারা শুনছেন না? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জুলাইখা বলল, আসো আমার চাহিদা পূরণ করো, তখন সে কি করলেন? দিলেন দরজার দিকে দৌড়, সাতটা দরজা টাস টাস কইরা খুইলা গেল। জোরে বলি সুবহানাল্লাহ। সামনে দাঁড়ানো আজিজ মিশর বলতেছে, কি ব্যাপার? সাথে সাথে জুলাইখা বলতেছে, দেখেন আপনার গোলাম আমার দিকে হাত বাড়াইছে। নাউজুবিল্লাহ। তখন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো সাক্ষী নাই, কোনো প্রমাণ তার পক্ষে নাই। তো সে এত বলতেছে, না আমি নির্দোষ, আমার কোনো দোষ নাই। একজন নবীর বিরুদ্ধে জেনার অপবাদ লাগাইছে। মানুষ এত খারাপ, মানুষ কি এত নিকৃষ্ট, একজন নবীরে পর্যন্ত তারা মিথ্যা অপবাদ থেকে রেহাই দেয়। নাউজুবিল্লাহ বলেন। তারপরে নবী কি করলেন? সে কোনো করে কিতাবে আসছে যে ছোট্ট একটা দুধের বাচ্চা, ওদেরই সন্তান, কার সন্তান? জুলাইখার চাচাতো ভাই অথবা চাচাতো বোন, তার কোনো রিলেটিভ তাদের কি ছোট্ট বাচ্চা, ওই বাচ্চা সাক্ষী দিছে। যেরকম সুবহানাল্লাহ। যে জামার যদি সামনে ছেঁড়া থাকে তাইলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোষী, আর পিছনে ছেঁড়া থাকলে কে দোষী? জুলাইখা দোষী। সুবহানাল্লাহ কইতেন না? তাইলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরবর্তীতে, ঘটনা বলা মূল বিষয় না, বুঝাইতে চাই যে পরবর্তীতে যখন উনি রাষ্ট্রীয় ক্ষমতা পাইলেন, এখানে একটা বিষয় আছে, দেখেন, যখন তৎকালীন বাদশা তাকে ডাকছে স্বপ্নের ব্যাখ্যা বলার পরে, তখন সে বলতেছে, এত সুন্দর তুমি ব্যাখ্যা বলছো, তাহলে এই অভাবের সময় অনটন যখন ঘটবে, 7 বছর থাকবে, তখন এই ফসলগুলা জমা করা বা এটা অনেক একটা কঠিন কাজ, এই ফসল সংরক্ষণ করা, তাহলে এমন কাউরে দায়িত্ব দেওয়া যে এটা ভালোভাবে পালন করতে পারবে। কারে দায়িত্ব দেওয়া যায়? কেউ বলে সেনাপতির কথা, কেউ বলে অন্য আরেকজনের কথা, বিভিন্ন লোকের কথা বলার পরেও কোনো সমাধান হয় না। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হ্যাঁ বাদশা নামদার, আপনি আমাকে এই দায়িত্ব দেন। সুবহানাল্লাহ বলি। এটা আল্লাহ তাআলার নির্দেশেই বলছেন যে আমাকে এই দায়িত্বটা কি দেন, এই দায়িত্ব আমাকে দিলে আমি সুন্দরভাবে পালন করতে পারবো। তার মানে কোনো স্থানের যদি আপনি যোগ্য থাকেন, আপনি দেখেন যে এই স্থানের দায়িত্ব যদি আপনি না নেন তাহলে অযোগ্যদের হাতে চলে যাবে, তাহলে আপনি নিজের নামের প্রস্তাব নিজে করতে পারবেন। সুবহানাল্লাহ কন। এমনিতে নেতৃত্ব চাইয়ে নেওয়া জায়েজ নাই, কিন্তু এমন কোন স্থানে যদি আপনি দেখেন যে এখানে যদি আমি নেতৃত্ব না নিই, আপনার থেকে মানে ভালো উপযুক্ত আর কোনো লোক নাই, আপনি অনেক জাস্টিফাই, আপনি নিতে চান না তাও নাই, যে এখানে যদি আমি দায়িত্ব না নিই তাহলে বড় ধরনের বিপর্যয় ঘটার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনি আপনার নিজের নামও প্রস্তাব করতে পারেন। এই শিক্ষা দিয়েছেন কে? কে দিয়েছেন? আল্লাহ তাআলা। ভাইরা আমার, তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তো প্রধান শাসক, যখন অভাব অনটন আসছে, বাদশাহ ইন্তেকাল করছে, উনি বাদশাহ এখন, তো মানুষে দান সৎকা করতেছে, অভাবী মানুষ একসা করে দিয়ে যায়। এমন সময় একজন এসে বলতেছে, গরিব মানুষ, হে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আমারে কিছু আল্লাহর হস্তে দান করেন। তো উনি বাইতুল মালের যে দায়িত্বে আছেন বলতেছে, ওনার একসা দিয়ে দাও, একসা দিয়ে দাও। একসা বলতে আপনার 1 কেজির একটু, একসা 1 কেজি না, মানে 1.75 কেজির এমন হবে। 2 কেজি 300 টাকা, যাই হোক। তা ওইটা দিয়ে দাও। দিয়ে দিতে যখন নাকি বলছে, তখন ওই লোক বলতেছে দিয়ে দিচ্ছে, উনি বলতেছে আমার আরো দেন, বলছে ওনারা আরো একসা দেন, আবার বলতেছে আমার আরো দেন। এখন ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, তুমি তো জানো কি অভাব চলতেছে, তোমারে একারেই যদি আমি 3 সা দিয়ে দিই, অন্য মানুষে কি দিমু? সুবহানাল্লাহ কইতেন। তুমি খালি চাইতেই আছো, আমি দিতেই আছি, হ্যাঁ, অন্য মানুষও তো অভাবী, সবাইরই তো দিতে হবে। তখন সে বলতেছে, আপনি যদি আমার পরিচয় জানতেন যে আমি কে, আমি যা চাইতাম আপনি সব দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে বলতেছে কে তুমি? আমি ওই বাচ্চা যে আপনার চরিত্রের পবিত্রতা বর্ণনা করছে, সেই শিশু আমি, যে দোলনায় বসে আপনার চরিত্রের সার্টিফিকেট দিছে। আল্লাহ তাআলা আমার সেই ক্ষমতা দিছে, সেই শিশু কে? আমি। এবার বলেন আমারে কি দেবেন? সুবহানাল্লাহ।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারে পাইয়া অনেকদিন পর, বুঝেন নাই, খুশিতে বলতেছে ওনারে 100 সা দান করিয়া দাও। সুবহানাল্লাহ, শত মনের উপরে। তাইলে এভাবে উনি দান করলেন। তাইলে একবার শুধু উনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্রতা বর্ণনা করছেন, কয়বার? একবার, যে সে নির্দোষ, তার কোনো দোষ নাই। তাতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরেন তারে খুশি 100 মন দিয়ে দিছেন। আর যেই আল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? আল্লাহ। এই যে রব বলতেছি আমরা, আবার সুবহান রাব্বিয়াল আযীম আছে না নাই? সুবহান রাব্বিয়াল আলা, সমস্ত প্রশংসা কার করি আমরা? পবিত্রতা কার? আল্লাহ। আল্লাহর এই যে পবিত্রতা গুণকীর্তন করতেছি, তাহলে এর বিনিময়ে আল্লাহ তাআলা কি দেবেন সেটা আল্লাহ তাআলাই কি ভালো জানেন। জোরে বলি সুবহানাল্লাহ। এর কোনো হিসাব নিকাশ হবে না, আল্লাহ তাআলা এত দান করছেন। দুনিয়ার ভিতর মানুষ যেই সময়টুকু আল্লাহ তাআলার জিকির ছাড়া আল্লাহ তাআলার নাম না নিয়ে কাটাইছে, হাশরের ময়দানে জান্নাতে ওই ব্যক্তি আফসোস করবে এই সময়ের জন্য। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবারা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন মহিষী নারী যিনি কখনো বেপরদায় হয় নাই, বেগানার সামনে যায় নাই, শরীয়ত লঙ্ঘন হয় নাই। এমন একজন মহিষী নারী যার নামে পবিত্র কোরআনের মধ্যে একটা সূরা আছে না নাই? মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাসের উনি খাদেমা ছিলেন। একটা বদ্ধ রুমের মধ্যে কেউ নাই, তালা লাগানো। হঠাৎ করিয়া রুমের মধ্যে একটা যুবককে দেখতে পায়। কারে দেখে? যুবক দেখে এবার ভয় পায়, ডাক দিয়ে বলে, ও যুবক ভাই, আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহর কাছে আশ্রয় চাই। জোরে বলি সুবহানাল্লাহ। قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا قال إنما أنا رسول ربك لأهب لك غلاما زكيا। এবার ডাক দিয়ে বলেন, ও মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি কোন যুবক নয়, আমি কোন মানুষ নয়, আমি আল্লাহ তাআলার দূত ফেরেশতা। আপনারে এসেছি একটা পুত পবিত্র সন্তানের সুসংবাদ দিব। সুবহানাল্লাহ বলি। এবার মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, قالت أني يكون لي غلام ولم يمسسني بشر ولم أك بغيا। ডাক দিয়া বলে, কি রূপে আমার সন্তান হবে, কেমনে আমার সন্তান হবে যখন কোন পুরুষ মানুষ আমাকে স্পর্শ করে নাই, আমার বিবাহ শাদী হয় নাই, আমার বিবাহ হয় নাই, কোন পুরুষের সাথে আমি রাত্র কাটাই নাই, কিভাবে আমার সন্তান হবে, এটা তো সম্ভব নয়। এবার ফেরেশতা ডাক দিয়া বলে, ক্বালা কাযালিকি ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন ওয়া লিনাজআলাহু আয়াতান লিন-নাস রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া। জোরে বলি সুবহানাল্লাহ। এবার ডাক দিয়া বলে, এটা আপনার রবের স্থিরকৃত বিষয়, সিদ্ধান্ত নেওয়া বিষয়, এটার মধ্যে কোনো পরিবর্তন হবে না। আমার মালিকের কথায় কোনো পরিবর্তন আসেনি। 1400 বছর আগে কোরআন নাজিল করে আমার মাওলা ডাক দিয়া বলেন, জালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। দুনিয়ার সব মানুষ বসিয়া যদি মুসলমানরা ঘুমায়, কিন্তু কাফেররা ঘুমায় না, ঘুমায় না। এই কোরআনের ভুল বাহির করার জন্য কত কাফের আর মুশরিক কত চেষ্টা করলো, কিন্তু কোরআনের কোনো ভুল নাই। তারা এক পর্যায়ে ডাক দিয়া বলল, এই কোরআন সত্য, এই কোরআন দুনিয়ার কোন মানুষের লেখা কালাম নয়, এটা আল্লাহ প্রদত্ত কালাম। ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবা, এবার মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ভবতী হয়ে গেলেন, এলাকা ছাড়িয়া যায়। কারণ মানুষের কথা, মানুষের কালাম আর সহ্য হয় না। মানুষের কথা এত বিষ, এত ধার, ঠিক না বেঠিক? মানুষের এই কথার কারণে দেখবেন, আল্লাহু আকবার, একটা কথার কারণে একটা মানুষ রাগান্বিত হয়ে যায়, আবার এই কথার কারণে মানুষ ঠান্ডা হয়ে যায়, ঠিক না বেঠিক? এই কথার কারণে মানুষ আবার স্বাভাবিক হয়, এই কথার কারণে মানুষ আবার রাগ গোসা হয়ে যায়, এই কথার কারণে কত সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, ঠিক না বেঠিক? এবার যখন নাকি এমন কিছু কথা আল্লাহর প্রিয় বান্দি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তিনি মনের কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে এলাকা ছেড়ে এমন একটা বাগানের মধ্যে চলিয়া যায়। অন্য এলাকায় একটা খেজুর বাগান, ওই বাগানের মধ্যে একটা মরা খেজুর গাছের লগে হেলান দিয়ে আবার ডাক দিয়া বলে, ওই আমার মাওলা, ওরে আমার মাশুকুরা, যদি আমি ইন্তেকাল হয়ে যাইতাম, মাটির সাথে মিশিয়া যাইতাম, তাইলে কতই না ভালো হইত। মানুষ আমাকে নিয়ে সমালোচনা করতো না, গীবত করতো না, মিথ্যা তোহমত দিত না। আল্লাহ, আমার যদি মৃত্যু হইত কতই না ভালো হয়। এবার ফেরেশতা ডাক দিয়া বলে, ও মরিয়ম, আপনি আর কান্না কইরেন না, আপনি শুকরিয়া আদায় করেন, কারণ আল্লাহ তাআলা আপনাকে এমন একটা সন্তান দান করেছেন যেটা হলো আল্লাহ তাআলা দুনিয়ার জন্য রহমত, দুনিয়ার জন্য বরকত, দুনিয়ার জন্য নিদর্শন হিসাবে পাঠাইলেন। আপনার সন্তান একজন নবী হবে, নবী জলিলুল কদর পয়গম্বর। ও মরিয়ম, আপনি দুঃখ করিয়েন না, আপনার সন্তানের দিকে একবার তাকান, দিলের সব কষ্ট দূর হইয়া যাবে। সুবহানাল্লাহ। দেখবেন একটা মা কত কষ্ট করিয়া ডেলিভারি দেয় সন্তানকে, যখন সন্তানের মুখের দিকে তাকায়, ওই মা এবং ওই মায়ের মনে তার আর কোনো কষ্ট থাকে না, ব্যথা থাকে না, ঠিক না বেঠিক? ওই সন্তানের দিকে তাকাইলে সব ব্যথা দূর হইয়া যায়, আর 10 মাস 10 দিনের কষ্ট সব ভুলিয়া যায়, প্রসব বেদনা সব ভুলিয়া যায়। এবার সন্তানকে নিয়ে এলাকায় চলে আসলো। এবার ডাক দিয়া বলেন, يا أخت هارون أبوك امرأ سوء وما كانت أمك بغيا। ডাক দিয়া বলে, ও হারুনের বোন, ও হারুনের বংশধর, তুমি কি কাজ করলে? তুমি কেন এই জঘন্য কাজ করলে? ও হারুনের বংশধর, তুমি কেন এই জঘন্য কাজ করলে? তোমার মা বাবা তো খারাপ ছিল না, তাদের তো কোনো কালিমা নাই, তাদের কোনো ইহকাল নাই, তুমি কেন এই জঘন্য দুশ্চরিত্রের কাজ করলে? এবার ডাক দিয়া বলে, আমি রোজাদার, আমি কোনো কথা বলতে চাই না, আমার দুধের সন্তান প্রশ্ন উত্তর দেবে। সুবহানাল্লাহ বলি। দুধের সন্তান উত্তর দিতে পারবে কি না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাবারা, ছোট্ট ঈসা রূহুল্লাহ মাত্র কয়েকদিন বয়স, মায়ের কোল থেকে ডাক দিয়ে বলে, ক্বালা ইন্নী আবদুল্লাহ آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا। জোরে বলি সুবহানাল্লাহ। ছোট্ট সন্তান কথা বলার শক্তি দিয়েছেন কে? এবার ডাক দিয়া বলে, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহ তাআলার গোলাম, আমি আল্লাহ তাআলার বান্দা। যখন ছোট্ট শিশু কথা বলতেছে, এবার ইয়াহুদিরা বলতেছে, এটা তো কোনো মানুষ নয়, এটা হইল আল্লাহ। নাউজুবিল্লাহ কন। এবার উনি ডাক দিয়ে বলতেছে, আমি আল্লাহ না, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহ তাআলার বান্দা। আল্লাহ তাআলা আমাকে নিদর্শন হিসেবে পাঠাইছেন, আমাকে নবুয়াত দান করছেন। জোরে বলি সুবহানাল্লাহ। নবুয়াত, যত নবী দুনিয়ার মধ্যে এসেছেন, বেশিরভাগ পয়গম্বর 40 বছর বয়সে নবুয়াত পেয়েছেন। সত্য না মিথ্যা? কথা কয় না। কিন্তু ঈসা রুহুল্লাহ মায়ের গর্ভ থেকে নবুয়াত পেয়ে দুনিয়ার মধ্যে আসছে। সুবহানাল্লাহ কয়। ভাইরা আমার, আমার নবী 40 বছর, 40 বছর পর্যন্ত কোনো দাওয়াত দেয় নাই, মানুষদেরকে বলে নাই নামাজ পড়ো, কালিমা পড়ো, দাওয়াত দিছেনি? 40 বছর পর্যন্ত শুধু সাধনা করছে, আল্লাহকে পাওয়ার জন্য মুরাকাবা করছেন, মুশাহাদা করছেন, ধ্যানমগ্ন ছিলেন। ঠিক না বেঠিক? 40 বছর পর্যন্ত মানুষ তাকে আলামিন বলেছে, বিশ্বাসী বলেছে। যখন নাকি দ্বীনের দাওয়াত দেয়, এবার তারা তাকে বলে পাগল। নাউজুবিল্লাহ কন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবারা, আল্লাহু আকবার। এই জন্য আমি বলতেছিলাম, কিয়ামতের ময়দান অনেক কঠিন। এই কঠিন ময়দানে ঈসা রুহুল্লাহর কাছে মানুষগুলা যাবে। আজকে আলোচনার মধ্যে এসেছে, উনি বলবে, তোমরা যাও মুসা কালিমুল্লাহর কাছে, আজকে এই কঠিন মুহূর্তে আমি সাফায়াত করতে পারবো না, তোমরা যাও মুসা নবীর কাছে। তিনিও বলবে, আমি সাফায়াত করব না। যাও তোমরা আদম সাফিউল্লাহ, তিনিও বলবেন, আজকে আমি মালিকের দরবারে সুপারিশ করতে পারবো না, তোমরা যাও অমুক পয়গাম্বরের কাছে। ঘুরতে ঘুরতে মানুষগুলো এবার আসবেন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার আমার দয়ার নবী সিজদায় পড়িয়া কাঁদবে, ইয়া হাবলি উম্মতি। আমার নবী উম্মতের জন্য পাগল। যেই নবী ইন্তেকালের সময় ভুলে নাই, 23 বছরের নবুয়তের জিন্দেগিতে তোমার আমারে ভুলে নাই, ওই মেরাজের সময় ভুলে নাই, কবরে গিয়েও ভুলে নাই, ঠিক না বেঠিক? বাবার হাশরের ময়দানে ভুলবেন না, পুলসিরাতের কিনারাও ভুলবেন না, হাউজে কাউসারের কিনারায় ভুলবেন না। যখন নাকি হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়াই থাকবে, বাবা তুমি পানির পিপাসায় পাগল হয়ে যাইবা, আধা বিঘাত উপরে সূর্য গানা থাকবে, মাথার ঘিলিগুলি টকবক টকবক করে ফুটবে। ওই কঠিন মুহূর্তে একটা গ্লাস পানির জন্য জীবনের সব নেক দিয়া দিবে। এবার নবীর কাছে যাইবা, নবী বলবে আয় উম্মত আয়। ফেরেশতারা ডাক দিয়া বলবে এটা আপনার উম্মত নয়। নাউজুবিল্লাহ কান। বলবে আপনার ইন্তেকালের পরে বেদাত করেছে, কি করছে? বেদাত সৃষ্টি করেছে, আপনার সুন্নাত পালন করে নাই। দেখবে নবীর সুন্নাত দাড়ি নাই মুখে, আছে না নাই? কথা কয় না, আসেনি? মুসলমান দাবি করি ওয়াজিব নবীর দাড়ি রাখা, এক মুষ্টির আগে কাটাও যাবে না, ছাটাও যাবে না। কিন্তু আজকে মুসলমান দাবি করি সালাম দেব না না দেব, দ্বিধা লাগে, কারণ মাথায় টুপিও নাই, পাঞ্জাবিও নাই, মুখে দাড়িও নাই, আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবারা, এই জন্য বলবো, ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবারা, দাড়ি তো সাদা হয়ে গেল, এখনো দাড়ি কামান কেন, কিসের জন্য? কয় দিনের দুনিয়া বাবা, দেখতে না দেখতে এই দুই দিনের দিনে শেষ হয়ে যাইবে। আখেরাতের জীবন, যেই জীবন শুরু আছে, আর কোনোদিন শেষ হবে না, ঠিক না বেঠিক? অনেক আমার বৃদ্ধ বাবারা আছে, দেখলে দেখা যায় চামড়াগুলা ধোতরাইয়া গেছে, চুলগুলা পাইকে গেছে, এখনো চিপায় যাইয়া বিড়ি টানে, আছে না নাই? কথা কয় না। বিড়ি খাওয়া সুন্নাত না মুস্তাহাব? কি না হারাম না মাকরু? বিড়ি খাওয়া মাকরু। কিন্তু দেখা যায় মুসলমান আগুন টানে আর কেমন যেন বলতেছে আমার সাথে আগুনের সম্পর্ক, আগুনকে মহব্বত করি। ভাই আমার, বন্ধুরা আমার, বাবারা, এই জন্য বিড়ি খাইব না, দাড়ি আর কাটবো না, নবীর সুন্নাত ছাড়বো না, আর গুনার কাজ করবো না। পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুলার সাথে রাজি আছি তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুলার সাথে আদায় করব। দলাদলি করা যাবে না, হিংসা বিদ্বেষ করা যাবে না, রিয়া দিলের মধ্যে রাখা যাবে না, চুগলখড়ি করা যাবে না, মুনাফিকি করা যাবে না। আলেম ওলামার মহব্বত, নবী রাসূলের মহব্বত, কোরআনের মহব্বত, আল্লাহর ঘরের মহব্বত, নবীর মহব্বত দিলের মধ্যে থাকার দরকার আছে না নাই? কারা কারা রাখবো? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, জোরে বলি আমিন।
ভাইরা আমার, এই জন্য আমি বলতেছি, গুনার কাজ ছাড়ো, নেকের কাজ ধরো, গুনার কাজ ছাড়ো, নেকের কাজ ধরো। অন্য কোনো আমল লাগবে না আপনার, শুধু গুনাহ বাদ দেন আর নেকের কাজ ধরতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আর আমরা যারা পুরুষ আছি, নবীর সুন্নত জীবন চলিয়ে যাবে, তারপরেও ছাড়তে রাজি হব না ইনশাআল্লাহ। আমরা মুসলমান, একজন বিধর্মী যারা আছে দেখবেন, বিধর্মী, হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, অন্য ধর্মের লোক হোক, দেখবেন তাদের ধর্মের প্রতি তারা এতটাই এতটাই তারা কি বলে, রুজু থাকে, মানে তাদের ধর্মীয় যে কালচারগুলো আছে, সংস্কৃতি আছে, এমনভাবে পালন করে। কিন্তু আমরা মুসলমান, যাই দেখবেন ভারতের প্রেসিডেন্ট পর্যন্ত সাবেক একজন ছিল কি যেন, ধুতি পরতো। আর আমরা মুসলমান নবীর সুন্নাত পড়তে জানি না। কয় হুজুর শার্ট প্যান্ট তো জায়েজ আছে। আরে জায়েজ আছে তো বাবা, কিন্তু নবীর সুন্নাত, নবীর মহব্বত আপনার দিলে থাকবে না? থাকবে কিনা বলেন? টুপিটা নবীর মহব্বত না? এটা আপনার থাকবে না? অনেকে বলে হুজুর এ টুপি আবার মাথায় দেওয়া লাগবে কেন, পাগড়ি আবার মাথায় দেওয়া লাগবে? এটা নবীর একটা সুন্নত, নবীর ভালোবাসা আপনার দিলের ভিতর ঢুকান। রাজি আছি তো ইনশাআল্লাহ? আজকের কথাগুলো আবার কেউ রাগ করেন নাই তো ইনশাআল্লাহ? রাগ করেন নাই তো? যাই হোক ভাইয়ারা আমার, এটা হলো আখেরাতের প্রশ্ন, আখেরাতের প্রশ্ন। এখন যদি আমরা দাড়িটা লম্বা করি, দাড়িটা লম্বা করি, কেউ কি আমাদেরকে জবাবদিহি করতে হবে? না। আরে ভাই, কয়দিনের জীবন, যে কোনো সময় জীবন প্রদীপ নিভে যাইতে পারে। দুনিয়ার আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, যে কোনো সময় ডাক আসতে পারে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করুক, জোরে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।